This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
নমস্কার, টিভি নাইন বাংলা আপনাদের সকলকে স্বাগত। বেলা তিনটে মানে নিউজ রুম লাইভ স্টুডিও থেকে আমি কোয়েল রয়েছে, আমার সঙ্গে আমার দুই সহকর্মী নিউজ রুম থেকে রয়েছেন তন্নিষ্ঠা এবং নিউজ ডেস্ক থেকে রয়েছেন রাজা। আগামী এক ঘন্টা আমরা আমাদের সহকর্মীদের সঙ্গে আজকে বাছাই করা সমস্ত খবরের in details on the spot update আপনাদের সামনে তুলে ধরবো। চোখ রাখবো প্রথমেই আমরা ঢেকলাপাড়া চা বাগানের খবরে। তার কারণ ইতিমধ্যে আপনারা জানেন ঢেকলাপাড়া চা বাগান, তাতে আবারও একটা নতুন মৃত্যুর খবর সামনে এসছে। আর তারপরই সেই পুরনো যে ঘটনা বারো বছর আগে যখন অনাহারে মৃত্যু ঘিরে উত্তাল হয়েছিল রাজ্য রাজনীতি, সেই বিষয়টিও সামনে চলে এসছে এবং আবারও সেই জন্যই ঢেকলাপাড়ার নাম খবরের শিরোনামে। এবারে আমরা কি দেখলাম, অ্যাম্বুলেন্স না পেয়ে মৃত্যুর অভিযোগ উঠল এক শ্রমিকের। সরকারি অ্যাম্বুলেন্স খারাপ এবং পরিস্থিতি এতটাই করুণ যে অন্য গাড়ি ভাড়া করে ওই শ্রমিককে হাসপাতালে নিয়ে যাওয়া পর্যন্ত হয়নি। কিন্তু কেন অ্যাম্বুলেন্স এতদিন ধরে খারাপ পড়ে রয়েছে, কেন সেটা সারাই করা হয়নি? একটার পর একটা অভিযোগ তো আসে, আবারও একটা নতুন অভিযোগ, একের পর এক অ্যাম্বুলেন্স না পেয়ে মৃত্যুর অভিযোগ। সেই প্রশ্নের মুখে স্থানীয় প্রশাসন। কি অভিযোগটা উঠছে একবার শুনিয়ে নিই।
फोन किया था तो गाड़ी नहीं मिला, गाड़ी की वजह से हम लोग हॉस्पिटल जब उसको पहुँचा देने से वो बच जाता था हम लोग, तो गाड़ी नहीं मिला, गाड़ी के वजह से हमारा पति ऐसे हो गया, डेथ हो गया है। और हम लोग का जो यहाँ बागान में काम है, हमारा हस्बैंड का भी है, हमारा भी है, काम दोनों का है। हम लोग दोनों कमाया है बागान में, बागान में पेमेंट नहीं दे रहा है, दो महीना हो गया है। तो हमारा पास तो पैसा भी नहीं है जो हम लेके जाएगा हमारा पति को हॉस्पिटल, और गाड़ी भी नहीं था।
गाड़ी फोन किया तो गाड़ी कोई नहीं।
नहीं,
क्या बोला हॉस्पिटल, क्या बोला?
हॉस्पिटल में गाड़ी नहीं है।
खाना नहीं था पेट में। हाँ, कुछ वही तो बोल रहा है, कुछ नहीं मिल रहा है तो कहाँ से लोगों को कमाएगा।
हम्म।
हाँ, बागान में काम करके तनख्वाह नहीं मिल रहा है, कहाँ से कुछ करेगा। महीना में राशन मिलता है, बस वही का भरोसा। इधर पंचायत तरफ काम किया वो पैसा भी नहीं मिल रहा है।
করুণ ছবি সেটাই সামনে আসছে এই মানুষগুলোর বক্তব্যে। আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি সুজিত রায় রয়েছেন, একটু কথা বলবো। সুজিত, এই ঢেকলাপাড়ার কথা বললে সেই বারো বছর আগের কথাগুলো আবারও সামনে চলে আসে এবং যেটা আজকেও আসছে। সে সময় আমরা দেখেছিলাম এতটাই খারাপ পরিস্থিতি ছিল যে খবরের শিরোনামে উঠেছিল ঢেকলাপাড়া, রাজ্য রাজনীতি উত্তাল হয়েছিল। কিন্তু আবারও তো সেই একই মৃত্যু আমরা দেখলাম, সরকারি অ্যাম্বুলেন্স খারাপ হয়ে পড়ে রয়েছে, কারোর কোনো চিন্তা ভাবনা নেই। আজকে একটা মানুষ তাকে নিয়ে যাওয়া গেল না চিকিৎসার জন্যে। পরিস্থিতি এতটাই খারাপ যে নতুন করে যে গাড়ি ভাড়া করে নিয়ে যাওয়া হবে সেরকম আর্থিক ক্ষমতাও নেই। কেন যে পরিস্থিতি যে তিমিরে ছিল সে তিমিরেই রয়ে গিয়েছে? মাঝখানে তো অধিগ্রহণের কথা হয়েছিল, কিছু সুযোগ সুবিধা পাওয়া গিয়েছিল, কিন্তু সেটা যে একদমই মানে গুরুত্বপূর্ণ হয়ে ওঠেনি সেটা আরো একবার স্পষ্ট হলো। কেন এরকম একটা ছবি দেখতে হচ্ছে? সার্বিক অবস্থাটা কি এই মুহূর্তে?
কোয়েল, ঢেকলাপাড়া চা বাগান বন্ধ হয়েছে প্রায় অনেক বছর হয়ে গেল, প্রায় কুড়ি বছর যাবৎ এই বন্ধ চা বাগান। স্বাভাবিকভাবেই ঢেকলাপাড়া চা বাগানে এর আগে আমরা দু হাজার ছয় সাল মৃত্যু ঘটেছে, তারপর ওই চা বাগান খোলার ব্যাপারে বহু আন্দোলন হয়েছে। আমরা দেখেছি রাজ্যপাল থেকে শুরু করে অনেক নেতৃত্ব ওই এলাকায় এসেছেন, কিন্তু সেই অবস্থার এখনও পরিবর্তন ঘটেনি। তার কারণ চা বাগানের শ্রমিকরা চাইছেন চা বাগান খুলুক। ওই চা বাগানে প্রায় পনেরোশো শ্রমিকের মধ্যে প্রচুর শ্রমিক ভিন রাজ্যে কাজের সন্ধানে চলে গেছে এবং কিছু শ্রমিক নদীতে বালি পাথর তোলার কাজ করছেন। পাশাপাশি তারা দাবি করছেন যে এই চা বাগান খোলা হোক। মাঝখানে এক মালিক এই চা বাগান কয়েক মাসের জন্য খুলেছিল, কিন্তু তারপর তাদের মজুরি না দিয়ে ওই বাগান মালিক কিন্তু রাতের অন্ধকারে পালিয়ে যায়।
হুম
স্বাভাবিকভাবেই তারপর থেকে কিন্তু এই অচল অবস্থা শুরু হয়েছে ঢেকলাপাড়া চা বাগানে। কোয়েল, তুমি জানো মমতা ব্যানার্জি গত দশই ডিসেম্বর আলিপুরদুয়ারে এসেছিলেন।
হুম
তিনি এই চা বাগান, আলিপুরদুয়ারের পাঁচটি চা বাগান, চারটি চা বাগান এবং জলপাইগুড়ি দুটো চা বাগান অধিগ্রহণ করার নির্দেশ দিয়েছেন। স্বাভাবিকভাবে এই নির্দেশ পেয়ে কিন্তু চা বাগানের শ্রমিকরা উজ্জীবিত হয়েছিলেন।
হুম ঠিকই
কিন্তু চা বাগান বন্ধ চা বাগান খোলার ব্যাপারে কিন্তু সেরকম গড়িমসি করছে রাজ্য সরকার। চা বাগানের অবস্থা সংকটে রয়েছেন, অনেকে রুটি রুজি নেই। স্বাভাবিকভাবেই অসুস্থ হয়ে অনেক চা শ্রমিক ওখানে পড়ে রয়েছেন। আমরা আজ ঢেকলাপাড়া চা বাগানে কথা বলে এসেছিলাম শ্রমিকদের সঙ্গে, তারা স্পষ্টত জানিয়েছেন যে খাবার নেই, আমরা ভুকা পেটে আছি, কি করে আমরা ডাক্তার
হুম।
বেশ সুজিত, মুখ্যমন্ত্রী তুমি যে তুমি যে রেফারেন্স পয়েন্টটা তুললে যে মুখ্যমন্ত্রী গিয়ে সাম্প্রতিক সফরে কি বলে এসেছেন, একবার শুনবো, তারপর আলোচনা করবো আমাদের নবান্ন যিনি কভার করেন দীক্ষা ভূঁইয়া তার সঙ্গে।
দেখাতে নিয়ে যাব।
हम हर चाय बागान को मजदूर को चाय बागान का पट्टा देंगे, ये हमारा वादा है। अभी हम लोग बहुत सारे जमीन एक्वायर भी किया है, काम चल रहा है। एक दफे और अलीपुरद्वार सिलीगुड़ी मिला के जलपाईगुड़ी तेरह हजार पट्टा हम ये दफे देंगे। हम सोच रहा है अगर चाय सुंदरी नहीं देके जो जमीन पे हम पट्टा दे रहा है एक लाख बीस हजार रुपया भी पट्टा का साथ दे देंगे तो आप घर बना लेंगे। जो चा बागान बंद कर रहा है वो लोगों का तकलीफ हो रहा है, उसको डेढ़ हजार रुपया करके मंथली फिर दे दो, तब उसको इलेक्ट्रिसिटी भी फ्री में दे दो, उसको ड्रिंकिंग वाटर भी दे दो, उसको हेल्थ फैसिलिटीज भी दे दो। And I am instructing my labour department to give this one thousand five hundred months seventy months from this month.
আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি দীক্ষা ভূঁইয়া। দীক্ষা, তুমি তো গিয়েছিলে এই সফরে, মুখ্যমন্ত্রীর সফর কাভার করতে, তুমি আঁখো দেখি হালটা বলবে যে তুমি ঠিক কি দেখে এসেছিলে, কি কি প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। কিন্তু এই যে অ্যাম্বুলেন্স না পেয়ে একজন গরিব চা বাগিচার শ্রমিক মারা গেলেন, বাড়ি থেকে তাকে হাসপাতালে নিয়েই যাওয়া গেল না, মুখ্যমন্ত্রীর যে সদিচ্ছা আমরা দেখছি এখানে এই বক্তৃতায় যেটা শুনলাম, তার রিফ্লেকশন গ্রাউন্ড স্তরে আমরা দেখছি না কেন?
দেখো, মুখ্যমন্ত্রী কিন্তু কার্শিয়াং থেকেই শুরু করেছিলেন যে সেখানকার চা বাগানে যারা রয়েছেন তাদেরকে পাট্টা দেবেন, কিন্তু তার জন্য সমীক্ষা প্রয়োজন। পরবর্তী ক্ষেত্রে আলিপুর, বানারহাট, শিলিগুড়ি পরপর জায়গাতেই কিন্তু মুখ্যমন্ত্রী বলেছিলেন বন্ধ চা বাগান রাজ্য সরকার অধিগ্রহণ করে নেবে এবং বন্ধ চা বাগানে যারা শ্রমিক রয়েছে তাদের দেড় হাজার টাকা করে এ মাস থেকেই দেওয়া হবে, পাশাপাশি তাদের বিনা মূল্যে বিদ্যুৎ দিতে হবে এবং স্বাস্থ্য পরিষেবা। কিন্তু তারপরে অর্থাৎ প্রশাসনের যে শীর্ষ অর্থাৎ মুখ্যমন্ত্রী তিনি কিন্তু যে যে কথাগুলো বলে আসছেন চা বাগানের শ্রমিকদের জন্য, বাস্তবে আমরা সেগুলো দেখতে পাই না। তার কারণ হচ্ছে আমি নিজেও পরবর্তী ক্ষেত্রে মুখ্যমন্ত্রীর জনসভা কভার করে একটি চা বাগানে গিয়েছিলাম, সেখানে গিয়ে আমি রাস্তার যে হাল দেখে এসেছিলাম বা সেখানে চা বাগানের শ্রমিক, সেটাও একটি বন্ধ চা বাগান সম্প্রতি বন্ধ হয়েছে ম্যানেজমেন্টের সঙ্গে সমস্যার কারণে। সেখানে চা শ্রমিকরা তারা বলছেন যে চা বাগানের ম্যানেজমেন্ট চায় না যে তাদের উন্নতির জন্য, এবং পঞ্চায়েত এখন কিন্তু রাস্তাঘাট কিন্তু পঞ্চায়েতের আন্ডারে চলে গেছে চা বাগানেরও। সেখানে আমরা যে রাস্তাঘাট দেখে এসেছি সেটা কিন্তু দুর্বিষহ রাস্তাঘাট, ফলে সেখানে যে নর্মাল গাড়ি ঢুকতে চাইবে না সেটা স্বাভাবিক। এবং মুখ্যমন্ত্রী কিন্তু পরপর একের পর এক প্রজেক্ট কিন্তু উদ্বোধন করছেন এবং তিনি আশ্বাস দিচ্ছেন এবং তিনি দাবি করছেন যে তিনি চা বাগানের শ্রমিকদের পাশে রয়েছেন। চা সুন্দরীর বদলে তিনি পাট্টা এবং পাট্টার পাশাপাশি এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন বন্ধ চা বাগানে যারা রয়েছেন তাদের শ্রমিকদের জন্য। কিন্তু তারপরেও কেন ঘটছে? তার কারণ হয়তো মুখ্যমন্ত্রীর বক্তব্য নিচের তলায় যারা রয়েছেন অর্থাৎ নিচের যে প্রশাসনিক লেভেলের যারা কর্তা রয়েছেন তারা হয়তো ঠিকমতো ধরতে পারছেন না, না ধরতে পেরেও তারা দেরি করছেন না গড়িমসি করছেন, এটাই কিন্তু বড় প্রশ্ন। এবং এটাই কিন্তু দেখিয়ে দিচ্ছে যে মুখ্যমন্ত্রী চাইছেন, কারণ আমরা দেখলাম সম্প্রতি আলিপুরদুয়ারে গিয়ে মুখ্যমন্ত্রী একটি রাস্তা দেখে যে মোমেন্টে বললেন যে রাস্তার এই হাল কেন, সেই রাতেই কিন্তু রাস্তা তড়িঘড়ি তৈরি হয়ে গেল। অর্থাৎ পুরো ব্যাপারটা মুখ্যমন্ত্রীকে তদারকি করতে হবে কেন, এই প্রশ্নটা তখন আমরা তুলেছিলাম এবং আজকেও বলছি যে চা বাগানে
এক্স্যাক্টলি, এটা দীক্ষা অনেক ধন্যবাদ তোমাকে আপাতত। এটা কিন্তু এখানে একটা সত্যি সমস্যা, আমরা বহু ঘটনার ক্ষেত্রে দেখেছি যে সিএম যখন তৎপর হন, ডিএমও তখন তৎপর হন। সিএম তৎপর যতক্ষণে হন তার আগেই অনেক ঘটনা ঘটে যায়, তিনি সেগুলো গিয়ে উদ্বেগ প্রকাশ করেন, বকাবকি করেন, তাৎক্ষণিকভাবে কাজ হয়। এক্ষেত্রে আবার তাও হলো না। সদ্য তিনি উত্তরবঙ্গ থেকে ছ দিন স্টে করে ফিরেছেন, এক গাদা প্রকল্প ঘোষণা করেছেন এবং প্রশাসনকে নানা রকম ইনস্ট্রাকশন দিয়ে এসেছিলেন, তাও এই শ্রমিকের বেঘোরে মৃত্যু হলো।
বিরোধীরা কি বলছেন একবার শুনবো।
মুখ্যমন্ত্রীর কথা কে শোনে? মুখ্যমন্ত্রীর কথা কেউ শোনে না। অ্যাম্বুলেন্সের ন্যূনতম পরিষেবা, ডেড বডি ক্যারিয়ার, এ তার একটু তেলের ব্যবস্থা যে সরকার করতে পারে না, তাদের চোখে, তার মুখ্যমন্ত্রীর চোখে উত্তরবঙ্গের এই অবহেলিত বঞ্চিত মানুষগুলো কি অবস্থায় আছে এটা বারে বারে প্রমাণিত হয়েছে। এটা আজকে নতুন কিছু নয়।
এরকম এই ঘটনা ক্রমাগত ঘটেই চলেছে বাংলায়। এই বাংলায় তৃণমূলের আমলে চুরি বেড়েছে, মানুষের সেবা কমেছে। চা বাগানে তো নাচতে গেছিলেন, কী করবেন আপনি? নাচানাচি হয়ে গেছে, চলে এসছেন। মানুষের সেবা করতে তো যাননি উনি, সব জানেন, ওনার খবর নেই, উনি তো নিজেই স্বাস্থ্যমন্ত্রী।
রাজা কোয়েল, এতক্ষণ ধরে আমরা কথা বলছিলাম ঢেকলাপাড়া চা বাগান নিয়ে এবং সেই চা বাগান বন্ধ হয়ে গিয়েছে। যে চা বাগান আবারও শ্রমিকরা চাইছেন সেটা খোলা হোক, কিন্তু সেটার জন্য তো অর্থের প্রয়োজন, বিপুল পরিমাণ অর্থেরও প্রয়োজন রয়েছে।